আস সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত গরিব দুঃখী অসহায় মানুষদের জন্য রমজান মাসে কিছু ইফতারির ব্যবস্থা, তারা যেন রমজান মাসে সুস্থভাবে রোজা থাকতে পারে। এক পর্যায়ে ইফতারগুলো বিতরণ করার জন্য মাঠের মধ্যে নিয়ে আসা হলো। রমজান মাসের নিত্য প্রয়োজনীয় জিনিস এর মধ্যে আছে। তারা খুবই যাচাই বাছাই করে মালগুলোকে সঠিক মানুষের উদ্দেশ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রিয় হুজুর শাইখ আহমদুল্লাহ, তিনি কিন্তু গরিব দুঃখী অসহায় মানুষদের উপর সুন্দরভাবে খেয়াল রেখেছেন। গরিব দুঃখী অসহায় মানুষদের জন্য রমজান মাসে রোজা রাখতে কষ্ট না হয়, এজন্য প্রতি বছরই এরকম ইফতারের ব্যবস্থা করা হয়। আমাদের সকলের উচিত রমজান মাসে গরিব দুঃখী অসহায় মানুষদের উপর খেয়াল রাখা। যারা দুবেলা দুমুঠো খাবার পায় না, খুবই কষ্টে দিন কাটায়, আমাদের সকলের উচিত রমজান মাসে অর্থ দিয়ে, শ্রম দিয়ে তাদের পাশে দাঁড়ানো। শুধু আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে নয়, আমাদের সকলের উচিত নিজ নিজ দায়িত্বে রমজান মাসে গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। এক পর্যায়ে ইফতারগুলোকে সুন্দরভাবে মাঠের মধ্যে সাজানো শেষ হয়। দূর থেকে দেখতে খুব চমৎকার লাগছিল। যারা গরিব, অসহায়, দরিদ্র, তাদের দুঃখগুলো বোঝার মতো ক্ষমতা যাদের মধ্যে নেই, তারা আসলে মনুষ্যত্বহীন। আমাদের সমাজে এখনও এরকম মানুষ আছে, খুঁজলে অনেক পাওয়া যাবে। এক পর্যায়ে অতিথিবৃন্দ এসে আসন গ্রহণ করলেন। ইফতার বিতরণ করার সময়ও এগিয়ে আসলো। এলাকার গরিব অসহায় মানুষেরা ইফতার নেওয়ার জন্য মাঠের মধ্যে আসলেন। তারা ইফতার বিতরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যে ইফতারগুলোকে বন্টন করার চেষ্টা চলছে। এক পর্যায়ে তারা ইফতার বিতরণ অনুষ্ঠান শুরু করলেন। মানুষদের উদ্দেশ্যে তারা কিছু কথা বললেন। অনেক বড় মনের মানুষ না হলে তারা এই কাজগুলো করতে পারতো না। এসব করার জন্য অনেক বড় মনের দরকার, অনেক বড় মনুষ্যত্বের দরকার। তারা সুন্দরভাবে, সুস্থভাবে অনুষ্ঠানটি শেষ করার চেষ্টা করছেন। আমরা সবাই এই রমজান মাসে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আপনার বাড়ির আশেপাশে হয়তো অনেক গরিব অসহায় মানুষ আছে, যারা দুবেলা দুমুঠো খাবার পায় না, তাদের পাশে দাঁড়ান। কেউ কিন্তু মুখ ফুটে বলবে না আমাকে সাহায্য করুন। আপনাকে সৎ এবং যোগ্য মানুষ খুঁজে বের করতে হবে এবং তাদের পাশে দাঁড়াতে হবে। বাংলাদেশে অধিকাংশ মানুষের মধ্যে বেশিরভাগ মানুষ গরিব, অসহায়, দরিদ্র। আপনারা যারা বিত্তশালী আছেন, ধন সম্পদ যাদের আছে, তারা কখনো না পারেন এই রমজান মাসে, এই রহমতের মাসে গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন। অর্থ দিয়ে, শ্রম দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, যেভাবে হোক তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। তারা যেন এই রমজান মাসে সুস্থভাবে রোজা রাখতে পারে, রোজা পালন করতে পারে, সেদিকে খেয়াল রেখে তাদেরকে সাহায্য করবেন। আমাদের সকলকে যেন মহান আল্লাহ রবুল আলামিন গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। আমিন। এক পর্যায়ে অনুষ্ঠান শেষ হলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।